কেউ কল দিলে আমার কথা শুনতে পায়, কিন্তু আমি তার কথা শুনতে পাই না। এ নিয়ে পূর্বে একটা ভিডিও বানিয়েছি, যারা সেই ভিডিওটা দেখেন নাই অবশ্যই আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আজকের এই দ্বিতীয় পার্টে আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা সমস্যাটার সমাধান করতে পারেন, বেসিক যে কাজগুলা, ঠিক আছে, যাতে আপনারা ঘরে বসেই এই কাজগুলা করে যেন সমস্যা থেকে সমাধান পেতে পারেন, ঠিক আছে, সমস্যার সমাধানটা আপনারা পেতে পারেন। এমন একটি সলিউশন, এমন কিছু কাজ আপনাদেরকে দেখাবো, যদি এগুলো করেন তাহলে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু আপনাকে আমার আগের ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে এবং প্রয়োজনে রিপেয়ার সেন্টারেও যেতে হতে পারে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরু করার পর হ্যালো, আমি সাকিব আর আপনারা দেখছেন SAKIB AMS চ্যানেল। তো চলেন শুরু করি। প্রথমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি SAKIB AMS চ্যানেলে। এরপর আমরা একটু সামনের দিকে যাই। প্রথমে আমি আপনাদেরকে আমাদের টপিকটা একবার বলে নেই। কেউ কল দিলে আমার কথা শুনতে পায়, কিন্তু আমি শুনতে পাই না, আমি তার কথাটা শুনতে পাই না। তো এই সমস্যার সমাধানটা আপনাদেরকে বলবো। বেসিক যে কাজগুলো করলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, আপনি নিজেই এই কাজগুলো করে সমস্যার সমাধান করতে পারবেন। অ্যান্ড প্রথম যে সমস্যার সমাধানটা আমরা দেব সেটা হচ্ছে রিস্টার্ট your phone. দেখেন আমাদের ফোনটা হচ্ছে একটা অপারেটিং সিস্টেমের মাধ্যমে চলে এবং দীর্ঘ সময় এটা চালু থাকার পরে দেখা যাচ্ছে কি বিভিন্ন ফাংশন ঠিকভাবে কাজ করে না, এটাকে সিস্টেমেটিক গ্লিচ বলা হয়, ঠিক আছে। তো এর জন্য আপনি কি করতে পারেন, আপনার ফোনটা একবার রিস্টার্ট করলে সমস্যার সমাধান হয়ে যায়। তো চলেন দ্বিতীয় সলিউশনটা দেখে নিই। দ্বিতীয়ত যে কাজটা করবেন, ক্লিন ফ্রন্ট স্পিকার পোর্ট, অর্থাৎ আপনার যে ফ্রন্ট স্পিকারটা আছে যেটা দিয়ে কথা আসে সেটা আপনাকে ক্লিন করতে হবে। যেমন আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই তো আমার ফোনটা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের ফ্রন্ট স্পিকার। এটার মাধ্যমে কিন্তু আমরা কথাটা শুনতে পাই এবং আমাদের একটা মাইক্রোফোন পোর্ট আছে, এটাকে বলে মেইন মাইক্রোফোন পোর্ট। এটা দিয়ে আমাদের কথাটা অপর প্রান্তে যায়, ঠিক আছে। ফোন এটা দিয়ে আমাদের কথাটা নেয় এবং এইটা দিয়ে অপর প্রান্ত থেকে আসা কথাটা আমাদেরকে আউটপুট করে। তো এই হলো বিষয়টা। তো এখানে আমাদের ক্লিন স্পিকার পোর্ট মানে হচ্ছে কি, ফ্রন্ট স্পিকার পোর্ট হচ্ছে, স্পিকার হচ্ছে এইটা, এটা আপনাকে ক্লিন রাখতে হবে। যদি এখানে কোনো ময়লা যায়, ময়লা গেলে কিন্তু এই কথাটা আসতে পারে না, ঠিক আছে। তো এটা আপনাকে ক্লিন করে রাখতে হবে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যদি কোনো কিছু দিয়ে খোঁচা দেন বা ভারী কিছু দিয়ে, শক্ত কিছু দিয়ে খোঁচা দেন, তাহলে কিন্তু বিষয়টা আরও অন্যদিকে চলে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য আপনারা, আমি সাজেস্ট করবো বা রেকমেন্ড করবো, আপনারা একটা মোবাইল রিপেয়ার সেন্টারে গিয়ে তাকে বলবেন, তাদের কাছে আলাদা একটা কিট থাকে যেগুলো দিয়ে আপনার ঘষা দিলে ময়লাটা চলে যায়।
চলেন তিন নম্বর সলিউশনটা দেখি। হ্যাঁ, চেক সেটিংস, নয়েজ ক্যান্সেলেশন নামের একটি অপশন আছে। এটা কিন্তু সব ফোনে পাওয়া যায় না, কিছু কিছু ফোনে এটা দেওয়া থাকে, ঠিক আছে। যাদের ফোনে এটা আছে নয়েজ ক্যান্সেলেশন অপশনটা, এটা আপনারা ভুলবশত হয়তো অফ করে রাখেন, হয়তো আপনারা বেটার পারফরমেন্স পাওয়ার জন্য এটা অফ করে রাখেন। মূলত আপনার এই ফ্রন্ট স্পিকারটা এইটা যদি অফ করে রাখেন তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়, আপনার ফ্রন্ট স্পিকারটায় কথা আসে না। আপনারা যারা অপশনটা অন করে রেখেছেন তারা এই নয়েজ ক্যান্সেলেশন অপশনটা ফোনে যদি থাকে তাহলে অফ করে দেন, আর যাদেরটাই নাই তাদের কিছুই করতে হবে না। আপনাদের ফোনে সিস্টেমে দেওয়া আছে, ঠিক আছে, অন করা আছে, আপনাদের কোনো সমস্যা নাই। তারপরেও যদি আপনার ফোনে সমস্যা হয়, আমরা পরবর্তী সমাধান দিচ্ছি, সেগুলো একটু দেখেন, যদি কাজ হয় তাহলে তো হলো, না হলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন বা কমেন্ট বক্সে আপনার সমস্যাটা জানিয়ে যেতে পারেন। চার নম্বর সলিউশন হচ্ছে টেস্টিং ডিফারেন্ট অ্যাপ। দেখেন আপনি মেসেঞ্জারে কথা বলতেছেন, হঠাৎ করে দেখা গেল কি আপনি মেসেঞ্জারে আপনার কথা শুনতে পাচ্ছে বাট আপনি শুনতে পাচ্ছেন না, তখন কি করবেন? একটা সমস্যার সমাধান আছে, আপনি নিজে নিজে ট্রাই করেন, হোয়াটসঅ্যাপে যান বা অন্য কোনো কলিং অ্যাপ বা অনলাইনে অনেক কলিং অ্যাপ আছে, স্কাইপি আছে, অনেক ধরনের অ্যাপ আছে। তো পপুলার যেইগুলো আমি বললাম যে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যদি মেসেঞ্জারের সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি কথা বলে দেখেন যে আপনার স্পিকারটা ঠিক আছে কিনা, আপনার এই ফ্রন্ট স্পিকারটা ঠিক আছে কিনা। মেসেঞ্জারে আপনি কথা বলতেছেন বাট মেসেঞ্জারে কিন্তু কথাটা আসতেছে না, আপনি শুনতে পাচ্ছেন না। যখন আপনি হোয়াটসঅ্যাপে গেলেন, কল দিলেন, তখন দেখলেন এটা ঠিক আছে, কথাটা আপনি শুনতে পাচ্ছেন। তার মানে কি হচ্ছে, আপনার মেসেঞ্জার অ্যাপটাতে সমস্যা। মেসেঞ্জার অ্যাপটি যদি আপডেট না করা থাকে তাহলে আপনি মেসেঞ্জার অ্যাপটি আপডেট করে নেবেন, আর যদি আপডেট করা থাকে তাহলে একবার এটাকে ডেটা ক্লিয়ার করবেন, এটার ক্যাচটা ক্লিয়ার করবেন, তারপরে আবার ট্রাই করেন, যদি হয় তাহলে তো হলো, তা না হলে আপনি পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করতে থাকেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। পাঁচ নম্বরে যে সমাধানটা দেব সেটা হচ্ছে আপডেট ফোন সফটওয়্যার। তো আপনার যে ফোনের অপারেটিং সিস্টেম, ঠিক আছে, সেটাকে আপনি আপডেট করে রাখবেন। আমরা কিন্তু অনেকেই ফোনের সফটওয়্যার আপডেট করি না। আমাদের যে অপারেটিং সিস্টেম, আমার যেমন M I U I twelve point five point eight, আমি এই ইউআইটা ইউজ করতেছি বা অপারেটিং সিস্টেমটা ইউজ করতেছি। তো আপনিও কিন্তু কোনো না কোনো অপারেটিং সিস্টেম ইউজ করতেছেন। দেখা যাচ্ছে পরবর্তী আপডেট চলে আসছে কিন্তু আপনি আপডেট দেন নাই, তো এর কারণে বিভিন্ন ফাংশন দেখা যাচ্ছে ঠিকভাবে কাজ করে না। তো এক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনার ফোনটা আপডেট করতে হবে একদম লেটেস্ট ভার্সনে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এখানেই, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সমস্যার সমাধান হলো কিনা অবশ্যই জানাবেন, কমেন্ট বক্স ফাঁকা আছে। এছাড়া আপনারা যারা ফেসবুকে দেখছেন অবশ্যই কিন্তু একটি লাইক দিবেন এবং আমাদের পেজটাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।